নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব পয়লা মে দু হাজার চব্বিশ Devguru বৃহস্পতির রাশি পরিবর্তন হতে চলেছে। আগামী প্রায় এক বছরের জন্য বৃহস্পতি বৃষভ রাশিতে তাকে গোচরে অবস্থান করতে দেখা যাবে। অর্থাৎ পয়লা মে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালের পনেরোই মের আগে পর্যন্ত বৃহস্পতিকে বৃষভ রাশিতেই গোচরে অবস্থান করতে দেখা যাবে। বৃহস্পতির গোচরে এই যে রাশি পরিবর্তন হতে চলেছে, যার কারণে বৃষভ রাশি বৃষভ লগ্নের ওপর কী ধরনের প্রভাব আসতে পারে, কোন কোন দিক থেকে শুভ প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে, কোন কোন ক্ষেত্র থেকে সতর্কতা অবলম্বন করা উচিত, তার সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে এবং ভিডিও শেষে প্রতিকারকে নিয়েও আলোচনা করব। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। বৃষভ রাশিতে বৃহস্পতি ভ্রমণকালে তাকে তিনটি নক্ষত্রের মধ্য দিয়ে অতিবাহিত হতে দেখা যাবে। এক, কৃত্তিকা নক্ষত্র, যার অধিপতি গ্রহ রবি। দুই, রোহিণী নক্ষত্র, যার অধিপতি গ্রহ চন্দ্র। তিন, মৃগশিরা নক্ষত্র, যার অধিপতি গ্রহ মঙ্গল। বৃহস্পতি আমাদের জ্ঞান, শিক্ষা, বুদ্ধি, ভাগ্য, সন্তান, দাম্পত্য জীবন ইত্যাদি বিষয়ের কারক গ্রহ। বৃহস্পতির গোচর হতে চলেছে কালপুরুষের দ্বিতীয় ভাবে, অর্থাৎ বৃষভ রাশিতে, যাকে আমরা ধনভাব বলে থাকি। বৃহস্পতি কালপুরুষের ভাগ্যভাবের অধিপতি। ভাগ্যভাবের অধিপতির দ্বিতীয়ভাবে এই গোচর হবার কারণে এই সময় লক্ষ্মী কুবের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। বৃহস্পতির গোচর হতে চলেছে তার শত্রু রাশিতে, অর্থাৎ শুক্রের রাশিতে। তবে বৃহস্পতি এখানে যে নক্ষত্রগুলির মধ্য দিয়ে তাকে অতিবাহিত হতে দেখা যাবে, সেই নক্ষত্রগুলির অধিপতি গ্রহেদের সাথে বৃহস্পতির মিত্রতার সম্পর্ক থাকায় অনেক ক্ষেত্র থেকেই এই সময় অনুকূল প্রভাব আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। পয়লা মে দু হাজার চব্বিশ বৃহস্পতি গোচরে আপনাদের রাশির ফার্স্ট হাউসে বৃষভ লগ্নে প্রবেশ করবে এবং আগামী প্রায় এক বছর বৃহস্পতিকে আপনাদের রাশির ফার্স্ট হাউসেই অবস্থান করতে দেখা যাবে। লক্ষ্মী কুবের যে যোগ তৈরি হতে দেখা যাচ্ছে তা আপনাদের রাশির ফার্স্ট হাউসের ওপরই সংগঠিত হতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, ইনকাম এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি, সাফল্য এই সময় আসতে দেখা যাচ্ছে। সমাজে জাতকের মান, যশ, প্রতিষ্ঠা এগুলো এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তি এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। বৃহস্পতি সন্তানেরও কারক, সন্তানের কারক হিসাবে তাকে রাশির ফার্স্ট হাউসে ভ্রমণ করতে দেখা যাবে। পিতামাতার সন্তান বিষয় থেকে এই সময় শুভ সমাচার আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। সন্তানের শিক্ষা, সন্তানের কেরিয়ারের দিক থেকে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। বৃষভ রাশির যে সকল পিতামাতা সন্তান প্রাপ্তির জন্য কোনো পরিকল্পনা করছেন, বৃহস্পতির এই যে গোচর রাশির ফার্স্ট হাউসে হতে চলেছে, যা যথেষ্ট অনুকূল প্রভাব তা থেকে আসতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি, সাফল্য এই সময় আসতে দেখা যাচ্ছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রাশির পঞ্চম ভাবের উপর থাকবে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে ভাগ্যের সহায়তাও এই সময় আসতে দেখা যাচ্ছে। যারা উচ্চশিক্ষার্থী দূরে কোথাও অ্যাডমিশন নেবার জন্য প্রচেষ্টা করছেন, তাদেরও এই সময় তা থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কারণ পঞ্চম ভাব সাপেক্ষে বৃহস্পতিকে নবম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। সপ্তম ভাব থেকে আমরা যেমন দাম্পত্য জীবনের বিচার করে থাকি, সাথে সাথে ব্যবসা বাণিজ্যেরও বিচার করে থাকি। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় অগ্রগতি, সাফল্য আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি এই সময় আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে ব্যবসায়িক স্থলে এই সময় প্রসার বৃদ্ধি হতে দেখা যেতে পারে। যারা বৈদেশিক কাজ কারবারের সাথে যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের সাথে যারা যুক্ত, তাদেরও এই সময় যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। কর্মক্ষেত্রে এই সময় অগ্রগতি, সাফল্য আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে এই সময় প্রমোশনের সুযোগ আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে যারা ট্রান্সফারের জন্য কোনো প্রচেষ্টা করছেন, এই সময় তা থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। সেকেন্ডারি ইনকাম বা প্যারালাল ইনকামের সুযোগ এই সময় তৈরি হতে দেখা যেতে পারে।
সপ্তম ভাবের ওপর বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে কিছু কিছু ক্ষেত্রে গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। বৃষভ রাশির বিবাহযোগ্য জাতক জাতিকা যাদের বিবাহের জন্য কোনো সম্বন্ধ চলছে, এই সময় তা স্থির হতে দেখা যেতে পারে। বৃহস্পতি ভাগ্যেরও কারক, রাশির ফার্স্ট হাউসে অবস্থান হবার কারণে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে এই সময় ভাগ্যের সহায়তা প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। পয়লা মে দু হাজার চব্বিশ বৃহস্পতি গোচরে আপনাদের রাশির ফার্স্ট হাউসে তাকে অবস্থান করতে দেখা যাবে। পয়লা মে থেকে তেরোই জুনের আগে পর্যন্ত বৃহস্পতিকে কৃত্তিকা নক্ষত্রের মধ্য দিয়ে অতিবাহিত হতে দেখা যাবে। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি গ্রহ রবি। রবি আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি, যার কারণে এই সময় প্রপার্টি সংক্রান্ত বিষয় থেকে লাভপ্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। সরকারি ক্ষেত্র থেকে এই সময় লাভপ্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। কৃষিকাজের সাথে যারা যুক্ত তাদের এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে এই সময় যদি কোনো এক্সাম থাকে তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। জাতকের সমাজে মান যশ প্রতিষ্ঠা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। তেরোই জুন বৃহস্পতি গোচরে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, যার অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্র আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয় ভাবের অধিপতি। ছোট ভাই বোনেদের সাথে এই সময় সখ্যতা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। ছোটখাটো ভ্রমণের সুযোগ এই সময় তৈরি হতে দেখা যেতে পারে এবং যারা ট্রান্সফারের জন্য কোনো প্রচেষ্টা করছেন কর্মক্ষেত্রে, এই সময় তা থেকে সুযোগ আসতে দেখা যেতে পারে। বিশে আগস্ট বৃহস্পতি গোচরে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল আপনাদের রাশি সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি, অপরদিকে দ্বাদশ ভাবেরও অধিপতি। সপ্তম ভাবের অধিপতি হবার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় তেজি ভাব পরিলক্ষিত হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। ব্যবসায়িক ক্ষেত্র থেকে এই সময় আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে ব্যবসায়িক স্থলে এই সময় প্রসার বৃদ্ধি হতে দেখা যেতে পারে। যারা বৈদেশিক কাজ কারবারের সাথে যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের সাথে যারা যুক্ত, তাদের এই সময় যথেষ্ট লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য এই সময় আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে প্রমোশনের সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। তবে খরচের পরিমাণ এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা।
নয়ই অক্টোবর বৃহস্পতি বক্রী হবেন। রাশির ফার্স্ট হাউসে বৃহস্পতি বক্রী হবার কারণে এই সময় শরীর স্বাস্থ্যের ওপর কিছুটা খেয়াল রাখা উচিত। আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতি বক্রী অবস্থায় পিছিয়ে যাবে তার আগের নক্ষত্রে, অর্থাৎ রোহিণী নক্ষত্রে পুনরায় বৃহস্পতি প্রবেশ করবে, যার অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্র আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয় ভাবের অধিপতি। যে সকল কাজগুলি আটকে গেছিল বিগত দিনে, সেই কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে ট্রান্সফার হতে হতে আটকে গেছিল, সেই কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন এবং দশই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতি পুনরায় মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি পুনরায় প্রবেশ করবে। মঙ্গলের নক্ষত্রে পুনরায় প্রবেশ হবার কারণে ব্যবসায়িক ক্ষেত্র থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। সাথে সাথে যারা বৈদেশিক কাজ কারবারের সাথে যুক্ত তাদেরও এই সময় যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা, ব্যবসায়িক ক্ষেত্র থেকে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে, যার কারণে বলা যেতে পারে আগামী এক বছর বৃষভ রাশিতে বৃহস্পতির এই যে গোচর হতে চলেছে, যার কারণে অনেক দিক থেকেই আপনাদের রাশির ওপর একটা অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। তবে যে সকল বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত, এক, অষ্টম ভাবের অধিপতি বৃহস্পতি, তাকে রাশির ফার্স্ট হাউসে এসে অবস্থান করতে দেখা যাচ্ছে, সুতরাং এই সময় শরীর স্বাস্থ্যের ওপর খেয়াল রাখা উচিত। বিশেষত যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল বা বৃহস্পতি অশুভভাবে আছে, তাদের এই সময় শরীর স্বাস্থ্যের ওপর খেয়াল রাখা উচিত। এই সময় প্রাইভেট পার্ট রিলেটেড কোনো সমস্যা, ইনডাইজেশন, লিভার সংক্রান্ত সমস্যা, গল ব্লাডারের কোনো সমস্যা এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। দুই, এই সময় আত্মীয়বর্গদের সাথে মতপার্থক্য আসতে দেখা যেতে পারে। এই সময় আইনি সংক্রান্ত ঝঞ্ঝাট থেকে যতটা সম্ভব নিজেদেরকে দূরে রাখা উচিত এবং ব্যক্তিগত ইমেজের প্রতিও এই সময় খেয়াল রাখা উচিত, কারণ বৃহস্পতিকে আগামী এক বছর রাশির ফার্স্ট হাউসে রবির নক্ষত্র ও মঙ্গলের নক্ষত্রের মধ্য দিয়েও তাকে অতিবাহিত হতে দেখা যাবে। শুক্রের ঘরে বৃহস্পতির এই গোচর হতে চলেছে, যার কারণে ব্যক্তিগত ইমেজের প্রতিও এই সময় খেয়াল রাখা উচিত। সাথে সাথে এই সময় জাতকের মধ্যে অহংবোধ জাগ্রত হতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। বৃহস্পতির এই যে গোচর আগামী এক বছর রাশির ফার্স্ট হাউসের ওপর হতে দেখা যাবে, বৃহস্পতির শুভতাকে বৃদ্ধি করবার জন্য এই সময় প্রত্যহ যদি কুবের মুদ্রা সহযোগে নিত্য Kuber Mantra জপ করা যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে যদি শ্বেতচন্দনের তিলক কপালে ধারণ করা যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।